বিয়ের পাঁচ ছয় বছর পরে হঠাৎ করে যদি একদিন আপনার স্বামী কোনো রাতে অথবা একান্তে কোনো সময় বলে বসে, তোমাকে যদি আমি বিয়ে না করতাম তাহলে এরকম ভালোবাসার একটা মানুষ আমি কোথায় পেতাম, তখন বুঝে নেবেন জীবনে আর কিছু অর্জন করেছেন আর না করেছেন, স্বামীর মনটা ঠিকই অর্জন করে নিয়েছেন। অথবা কোনো এক সময় সে গভীরভাবে আপনার দিকে তাকিয়ে বলল, তুমি যেন কেমন ফ্যাকাশে হয়ে গেছো, তুমি একটু পার্লারে যাও না, বা তুমি একটু ডক্টরের কাছে যাও, তোমাকে যেন আজকে কেমন দেখাচ্ছে। তখন বুঝে নেবেন স্বামী আপনার প্রতি মাঝে মাঝে খুব গভীরভাবে খেয়াল করে। হয়তোবা কোনো একদিন আপনার হয়তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, স্বাভাবিক যেই সময় আপনি উঠেন সব সময় সেই সময়টাতে উঠতে পারলেন না। তখন স্বামী যদি একটু পাশে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি তো কখনো এমন সময় ঘুম থেকে ওঠো না, অথবা তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, কি হয়েছে, রাতে কি ঘুম ভালো হয় নাই, নাকি শরীরটা খারাপ লাগছে? তখন বুঝে নেবেন সে আসলে আপনার কতটা কেয়ার করে। হয়তো সারাদিনের ব্যস্ততায় সংসারের দায়িত্ব সামলাতে সামলাতে আপনার প্রতি ওইরকম একটা দায়িত্ব সে পালন করতে পারে না, কিন্তু মাঝে মাঝে হঠাৎ করে যদি সে বলে বসে, আমার কেন জানি মনে হচ্ছে আমি তোমাদেরকে ওইরকম সময় দিতে পারছি না, আমার কেন জানি মনে হচ্ছে আমি তোমাকে একেবারেই সময় দিই না, তোমার কি খারাপ লাগে না? তখন তো জীবনের যত ক্লান্তি, যত অভিযোগ আর যত রকমের মান অভিমান সব একদম ধুয়ে মুছে ধুলিসাৎ। যেই লোক এই কথা বলতে পারে সেটা আসলে ভেবে নেওয়া উচিত সে আসলে আপনার কথা কতটা চিন্তা করে এই কথাটা বলেছে। অনেক আপুরা মাঝে মাঝে দেখেন বলেন যে স্বামী আপনাদের দিকে খেয়াল রাখে না, এই সেই। ভাই, সারাদিন বাহিরের যে ঝড়ঝাপটা যায়, যত রকমের মেহনত, ঘর সংসারের যে দায়িত্ব পালন করার জন্য যে আর্থিক যে সাপোর্টটা দরকার, একটা পুরুষ কি পরিমাণ মেহনত করলে সেটা করতে পারে, সেটা একটু লাভিংভাবে একটা পুরুষের কাছে জানতে চাবেন, দেখবেন সে কি পরিমাণ খুশি হয়ে যায়। একটা বিষয় আমার কাছে অবাক লাগে, কিছু কিছু আপুদেরকে শুনি এটা বলতে যে স্বামীর কাছে টাকা চাইলে স্বামী যদি জানতে চায় যে টাকা কি কাজ, টাকাটা দিয়ে তুমি কি করবে, ওই টাকা কোথায় খরচ করেছো, এত টাকা দিয়ে কি করলে, তখন নাকি তাদের কাছে অপমান বোধ হয়, তাদের কাছে লজ্জা লাগে স্বামীর কাছে টাকা চেয়ে টাকার কৈফিয়ত দিতে, বা তাদের কাছে মনে হয় যে স্বামীর কাছে টাকা চাওয়া মানে ভিক্ষা করা। এটার মানে আমি আসলে বুঝলাম না। বিয়ের পরে একটা মেয়ের পুরোপুরি দায়িত্ব হচ্ছে তার স্বামীর, আর বিয়ের আগে ছিল তার বাবা অথবা বড় ভাইয়ের। তো আপনি যখন আপনার বাবা অথবা বড় ভাইয়ের কাছ থেকে কোনো প্রয়োজনে টাকা চাইতেন, তখন তো অবশ্যই তারা জিজ্ঞেস করতো টাকা কেন, কি প্রয়োজন, কি করবে টাকা দিয়ে। তখনও কি আপনার লজ্জা করতো অথবা অপমান বোধ হতো? আপনার মনে হতো যে আপনার বাবা, আপনার ভাই আপনাকে অপমান করছে? তাহলে স্বামী একথাটা জিজ্ঞেস করলে কেন অপমান বোধ হবে? একটা মানুষ এত কষ্ট করে আপনাকে উপার্জন করে আপনার হাতে টাকা দিবে বা আপনাকে খরচ করার জন্য বা যে কোনো কাজে আপনি টাকা নিলেন, চাইলেন, সে তো জিজ্ঞেস করতেই পারে যে টাকার তোমার কি প্রয়োজন, কি করবে টাকা দিয়ে? এটা কি তার অন্যায়? এখানে অপমানের কি আছে আমি আসলে ঠিক বুঝি না। আমার কাছে তো মনে হয় সে হয়তো কেয়ার করে অথবা সে সবকিছু সম্বন্ধে সে জানতে চায় যে আমি কোন দিকে যাচ্ছি, কি করছি না করছি, এগুলো তার জানার প্রয়োজন, যেটা তার অধিকার আছে জানার, সেজন্যই সে এটা জিজ্ঞেস করে। এখানে মান অপমানের যে কি আছে আমার ঠিক বোধগম্য হয় না। স্বামী কি করছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, কি খাচ্ছে, সেগুলো যদি আমরা খেয়াল রাখি স্ত্রীরা, তাহলে সেটা তো অপমান হয় না। তাহলে স্বামী যদি এটা জিজ্ঞেস করে তাহলে অপমান কেন?